হ্যালো ভিউয়ার্স, তো কি অবস্থা সবার, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে গাইস। আপনারা দেখছেন Indian biker driving three D গেমটা। তো গাইস আজকে কি করব, আজকে হচ্ছে যে আমার জঙ্গলের মধ্যে যাইতে হবে। জঙ্গলের মধ্যে যায় আর কি boy character and girls character সারতে হবে। তো আমি কি সম্পূর্ণ সারতে পারি কিনা আর সম্পূর্ণ সব কিছু কমপ্লিট করতে পারি কিনা আপনারা ওইটাই দেখতে থাকেন। তো প্রথমে আমি কি করব, ডায়ালের মাধ্যমে একটা সাইকেল আনবো। সেই সাইকেলে কিন্তু কুইরা আমি কিন্তু সেই জঙ্গলের উদ্দেশ্যে যাব। ধরেন তারপরে হচ্ছে বাইক আনতে হবে, আরও অনেক কার টার আনা লাগবে। তো গাইস আপনার সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে সব কিছুই খুব ইজিলিভাবে আনতে পারবেন, ঠিক আছে। তো আমি সাইকেলে নিয়ে চলে আসলাম। এখন কিন্তু সেই উদ্দেশ্যে কিন্তু আমার রওনা দিতে হচ্ছে গাইস। তো দেখা যাক কী হয়, আর জঙ্গলের মধ্যে কি ডাইনোসর আর কি কি আছে গাইস, এটা কি ওই মানে হচ্ছে যা যা ছাড়বো আর কি, boy character and girls character, মানে ওইগুলা কী কী ধইরা কিছু করবে কিনা আপনারা ওইটাই দেখবেন আর কি, ঠিক আছে। তো ডাইনোসরের সামনে যাইতে পারবেন না, কারণ ডাইনোসর যে রাগী, মানে আপনি যদি যান তাহলে একদম শেষ করে দিবে একদম, মানে বুঝতে পারতেছেন গাইস। তো আমি কিন্তু সাইকেল নিয়ে কিন্তু উপরে জাম্প দিয়ে চলে গেলাম। তো দেখা যাক নিচেই পড়ার পরে কি অবস্থা হয়, এটা আপনার দেখবো গাইস। ও মাই গড, কি হইলো গাইস, কিছুই তো হইলো না। আমি ভাবছিলাম যে কি না কি হয়ে যাবে, এই টেনশনে ছিলাম, বাট কিছুই হইলো না গাইস, ঠিক আছে। তো গাইস আরেকটি কথা হচ্ছে, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের কাছে কোন রিলেটেড গেম ভালো লাগে অবশ্যই কিন্তু বলতে হবে কমেন্টসে। অ্যান্ড ধরেন মানে আপনারা ব্যাচ করতে পারেন যে এই ইন্ডিয়া ব্যাসেস অন্য কোনো ব্যাচ যদি কোনো গেম টেম চান অবশ্যই কিন্তু বলতে পারেন, ঠিক আছে। আর যারা এখন সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন গাইস। তো এখন কিন্তু আমার সেই জঙ্গলের উদ্দেশ্যে ফাইনালি কিন্তু চলে যাচ্ছি। আর সেই জঙ্গলে যাওয়ার পরে কি করবো গাইস জানেন, ওই এটা মানে boy character and girls character কিন্তু আমার ছাড়তে হবে। ওরা ধরাভাবে যে কত পিস ছাড়বো আমি নিজেও জানি না, তো আপনারা দেখতে থাকেন গাইস। তো ফাইনালি কোথায় আমি কিন্তু ভুলে গেছি গাইস জঙ্গলের এটা পথটা কোন দিকে। তো যাই হোক গাইস, এখন হচ্ছে যে এখন আর কি আনা যায় গাইস, এখন ভাবতেছি যে প্লেন আনি, প্লেনে করে উড়বো। তো যেই আর এটা ভাবনা সেই কাজ, মানে প্লেন তো আনছে কিন্তু প্লেন উঠতে তো মানে অনেক জায়গা লাগে, তো এটার জন্য আর কি এটাতে উঠবো না গাইস। তো অন্য কিছু করা যাক, আর কি আনা যায়, আর কি আনা যায় গাইস। আর যারা প্লেন আনতে পারে না গাইস, তো তারা এইভাবে কিন্তু আনতে পারবেন প্লেন, ওইটা কোনো ব্যাপারই না, খুব সহজেই আনতে পারবেন, ঠিক আছে। প্লেনটা কীভাবে আনবেন আপনারা ফোনের ভিতরে ওইটা লক্ষ্য করলে আপনারা আনতে পারবেন। ফাইভ হচ্ছে তিনটা দিলে আনতে পারবেন, ঠিক আছে। তো গাইস এখন জঙ্গলের পথ আমি কিন্তু ভুলে গেছি এখন কিন্তু, যাই হোক এখন কিন্তু আমার সেই জঙ্গলে পৌঁছাইতে হবে। তারপরে হচ্ছে ওই সব আপডেটগুলো আপনাদেরকে দেখাবো, আরও আপডেট তো বাকি আছে। আর প্রতিনিয়ত আপডেট এই চ্যানেলে অবশ্যই পাবেন, এই জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটা, ওরা ধরভাবে সাবস্ক্রাইব করতে হবে যাতে করে সব ধরনের ভিডিও আপনারা দেখতে পারেন। তো এটা কিন্তু আমি আবারও সাইকেল ভুলে ভুলে ডায়াল করে আনছি, মানে ঠিক আছে। তো এটা কোনো ব্যাপারই না। তো এখন আমার কি করতে হবে, এখন হচ্ছে যে আমি কিছু বাইক টাইক আনবো, সে এই বাইকে করে আমার যাইতে হবে। এখন আমি এই বাইকে উঠবো। তো এটা সাইকেলের উপর পড়ছে, এখন কি হবে জানি না গাইস। তো যাই হোক এখন আমার এই বাইকের উপর উঠতে হবে, মানে বাইক চালাইতে হবে, এটাই তো। তো গাইস বাইকের উপর তো উঠছি, কিন্তু বাইকটা কিন্তু গ্রিস খেয়ে গেছে, ঠিক আছে? আমি কিন্তু চালাইতেই পারতেছি না, এরকম একটা অবস্থা গাইস। তো বুঝতেই পারতেছেন এখন অনেকটা জোরে চালানোর জন্য চেষ্টা করতেছি, বাট হচ্ছে না। তো আমি আবারও চেষ্টা করবো, ঠিক আছে? যেহেতু গ্রিস খাইছে তো এটা তো ছাড়াইতে হবে, না ছাড়াইলে তো হবেই না, কারণ এটা দিয়ে অনেক কষ্ট করে কিন্তু এটা কিন্তু অনেক টাকা দিয়ে আর কি কেনা হয়েছে গাইস। তো এটা যদি এইভাবে যদি আটকা পড়ে যায় তাহলে কিন্তু হবে না গাইস। তো ফাইনালি কিন্তু এখন হয়তো বা ছাড়াই যাবে। তো গাইস ফাইনালি কিন্তু ছাড়াই গেছে হয়তোবা। তো এখন কিন্তু আমি এইভাবে কিন্তু চালাইতে হবে, না চালাইলে কিন্তু হবেই না। তো গাইস ফাইনালি কিন্তু ছাড়াই গেছে। ওই কোনটা উঠে গেছি আমি, সাইকেলের উপর উঠে গেছি, উঠবো বাইকের উপর, সাইকেলের উপর উঠে উঠে গেছি, ঠিক আছে? তো যাই হোক গাইস এখন কিন্তু আমি আবারও সে বাইকের উপরে এখন উঠে আমি জঙ্গলের উদ্দেশ্যে যাব। আর ঘাটাঘাট কইরা কিন্তু ওই সব ক্যারেক্টার মানে হচ্ছে যে ছাড়তে হবে জঙ্গলের মধ্যে থেকে অনেকগুলা, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকেন কিভাবে আমি সারি গাইস। তো ফাইনালি কিন্তু আমি অনেকটা, এই জঙ্গলটা কোথায়, জঙ্গলটা ভুলে গেছে মনে হয়। জঙ্গলটা জঙ্গলটা ও মাই গড কি হইলো গাইস, খালি এরকমভাবে আসার খাই, ব্যাপারটা বুঝি না কেন খাই, হয়তো বা কোনো গিরিশ টিরিশ চলতেছে নাকি আমরা। তো গাইস এই গাড়িওয়ালা আমাকে দেখে কিন্তু দাঁড়ায় গেছে, কারণ হচ্ছে ওনার কারটা নাকি ভাড়া দিবে। আর আমাকে সবাই চেনে, কারণ আমি সবার কাছ থেকে ভাড়া টাড়া নিই কারটার, এই জন্য আর কি গাইস। তো উনি বলতেছে যে ভাই ভাড়া নেবেন নাকি, আমি বলি আচ্ছা ভাই দেন, কত হইলে হয়। উনি বলে যে আপনি তো ভাড়া নেন, আপনি ওই অনুযায়ী দিয়ে। আমি বলছি আচ্ছা ভাই ঠিক আছে, আপনার ভাড়াটা দেবানি, সমস্যা নাই, আপনি ই করেন, ঠিক আছে। তো ইনি মানে এনার ইটা এখন কারটার ভাড়াটা নিবো গাইস। তো একটু জাম টাম হয়তো বা দিতেও পারি, আবার নাও দিতে পারি গাইস। তো যাই হোক গাইস ওটার কোনো ব্যাপার না, এখন জাম টাম দেওয়ার দরকার নাই, কারণ হচ্ছে যে এনার গাড়ি যদি কিছু হয়ে যায়, আমি তো আবার এইসব গাড়ি নতুন দেখে খেলে একটু জাম টাম মারি। তো গাইস ওটা কোনো ব্যাপারই না, এখন ওনাকে নামাই দিলাম যে ভাই আপনি যান, আপনার গাড়ি তো এখন আমারই। তো গাইস এখন হচ্ছে যে এই গাড়িটা নিজের মনে করে চালাইতে হবে, কারণ ভাড়া নিচ্ছি তো এই কারণে আর কি, ধরেন আমারই তো, মানে যে টাইমটা আমি চালাবো সেই টাইমটা তো আমারই, মানে হচ্ছে যে নিজের মতন করে চালাবো গাইস, ঠিক আছে। তো আমি কিন্তু জঙ্গলের পথে কিন্তু ঢুকে গেছি, এখন হচ্ছে যে এই জায়গা থেকে একটা জাম টাম দিতে হবে গাইস। তো আমি তো এইসব দেখলে আবার লোভ টোপ মানে সামলাইতে পারি না, ঠিক আছে। আমি এখন জামটা মারবো গাইস। তো এখন দেখা যাক এই গাড়িটা কেমন শক্ত, মানে এটা তো ভাড়া ভাড়া নিয়ে গাড়িটা, তো দেখা যাক কেমন শক্তমক্ত আছে, তো এটা আপনি দেখতে পারবেন গাইস। তো গাইস আরেকটি কথা, যারা এখন সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন গাইস, ওরা ধরা লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে করে সব ধরনের ভিডিও আপনারা দেখতে পারেন গাইস, ঠিক আছে। তো যাই হোক গাইস ওটা কোনো ব্যাপারই না। তো এখন আমি কিন্তু জাম দিতে চলে যাচ্ছি, তো অনেকটা উপরে চলে গেলাম গাইস, দেখা যাক কি, ও মাই গড স্লিপ করে পড়ে গেছে গাইস। তো জানি না কি আছে কপালে, তো কিছুই হইল না নাকি, ওহ যা এটা নড়াচড়া করতেছে গাইস। তো গাইস আর হচ্ছে যে আকাশ টাকাশ করা যাবে না, ঠিক আছে? এখন কিন্তু আমার জঙ্গলের মধ্যে যাইতে হবে, মানে জঙ্গলের মধ্যে যাই আর কি ওরা ধরাভাবে কাজ টাজ করে আবার আসতে হবে, নাহলে হবে না। তো এটার জন্য গাইস তো আমি কিন্তু জঙ্গলের পথে অলরেডি চলে আসছি। এখন কিন্তু ভিতরে বেশি ভিতরে যাওয়া যাবে না, যদি ভিতরে যাই তাহলে তো ডাইনোসর আর অন্য অন্য প্রাণী থাকলে মানে একদম শেষ করে দিবে খায় টায়ে, মানে এরকম একটা অবস্থা গাইস। তো এখন কি করতে হবে, এখন হচ্ছে যে আমার হচ্ছে বেশি দূরে যাওয়া দরকার নাই। এখন হচ্ছে যে এই জায়গা থেকেই আর কি আমার ডায়াল করতে হবে, ওরা ধরাভাবে ডায়াল করার পরে এখন ওই সব কিছু আপনাদেরকে দেখাবো, তাড়াতাড়ি আবার চলে যেতে হবে, বেশি লেট করা যাবে না, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকেন। তো ফাইনালি কিন্তু আমি এই জায়গায় নামে গেছি। এখন কিন্তু আমার ডায়াল করার বাকি আছে, গ্যাটার গ্যাট করে ডায়াল করতে হবে, বেশি দেরি করা যাবে না, ঠিক আছে? তো গাইজ আরেকটি কথা, যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। এটার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি কিন্তু ঘেটাঘেট করে এখন ডায়ালে চলে গেলাম। ডায়ালে যাওয়ার পরে এখন কিন্তু ডায়াল করতে হবে উড়াধুরাভাবে, তো মানে ঘেটাঘেট করে আর কি করতে হবে, ঠিক আছে? নাহলে হবে না। তো গাইজ এটা কি হইলো, লেখা ভুল হয়ে গেছে হয়তো বা, হ্যাঁ এটা এস হবে লাস্টে, লাস্টে হচ্ছে এ হয়ে গেছে, ঠিক আছে? এই জন্য আসতেছে না। এটা যদি ডায়াল ভুল হয়ে থাকে আর কি, তাহলে কিন্তু এভাবে আসবে না। তো আমার কিন্তু ঘ্যাটা ঘ্যাট করে আমার এখন আনতে হবে, এগুলো আমার আইনা, তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাইতে হবে। দেখা দেখতেই পারতেছেন, যদি এটা কপি করে রাখেন তো খুব তাড়াতাড়ি অনেক কিছু আনতে পারবেন, অনেক ইজিলিভাবে। দেখেন আমি কিন্তু আমি কিন্তু কপি পেস্ট করতেছি, ঠিক আছে? আমি কিন্তু কপি পেস্ট করতেছি এটার জন্য গাইস। তো দেখেন কত তাড়াতাড়ি কত কিছু আনা হয়ে যাচ্ছে গাইস। তো আপনার কাছে কেমন লাগতেছে অবশ্যই বলবেন, কারণ এটা কেন, কারণ এই জঙ্গলের মধ্যে আমি এটা কেন ছাড়লাম, কারণ হচ্ছে যে আমার একা আসতে ভয় লাগে। তো এটার জন্য যদি লোকটোক থাকে, যদি ডাইনোসর সবাই মিলা যদি ধাওয়া দেওয়া হয়, মানে কিছু একটা নিয়া, মানে পারবে না হয়তো বা, তো এমনি বললাম আর কি। আর ওটা তো যে রাগি, মানে ওরা আসলে তো কাউকেই ছাড়ে না, ওদের কাছে এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে? তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো দেখা হচ্ছে না কোনো নতুন ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।